লালমনিরহাট জেলার হাতীবান্ধা থানার দইখাওয়া বাজার এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে তিনশো সাতান্ন বোতল ফেন্সিডিল আটক করেছে র্যাব। রাত একটা তিরিশে গোপন সংবাদের মাধ্যমে র্যাব তেরো জানতে পারে লালমনিরহাট জেলার হাতীবান্ধা থানার গেন্দুকুড়ি টু হাতীবান্ধা রাস্তার জহিরের মুদির দোকানের সামনে পাকা রাস্তার উপর দুইজন মাদক কারবারি নেশাজাতীয় অবৈধ মাদকদ্রব্য ফেন্সিডিল নিয়ে গাড়ির জন্য অপেক্ষা করতেছিল।
হুম, আসো।
রাত দুইটায় উক্ত স্থানে উপস্থিত হয় র্যাব তেরো। তিনশো সাতান্ন বোতল ফেন্সিডিল সহ কুখ্যাত মাদক কারবারি সোহাগবাবু ও রাজু আহমেদকে আটক করে র্যাব। গ্রেপ্তারকৃত মাদক ব্যবসায়ী দুইজন সুকৌশলে দেশের সীমান্তবর্তী এলাকা থেকে মাদকদ্রব্য সংগ্রহ করে বিভিন্ন জেলায় সরবরাহ করে আসতেছিল। বিভিন্ন থানায় একাধিক মাদক মামলা রয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃত মাদক ব্যবসায়ী দুইজন দীর্ঘদিন যাবৎ মাদক ব্যবসার সাথে জড়িত থাকার কথা স্বীকার করেছে। উক্ত ঘটনার সাথে জড়িত অন্যান্য মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে গোপন অনুসন্ধান চালাচ্ছে র্যাব তেরো। আসামি দুইজনকে লালমনিরহাট জেলার হাতীবান্ধা থানায় হস্তান্তর করা হয়েছে।